হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, আমি যখন বৃন্দাবনে বর্ষনায় ছিলাম, তো বর্ষনায় ছিলে বিনোদ বাবার সঙ্গে আমি খুব সঙ্গ করেছিলাম। আমি যখন বর্ষনায় ছিলাম তখন আমি প্রত্যেক দিন বর্ষনা পরিক্রমা করতাম। বর্ষনা তো বর্ষনায় প্রত্যেক দিন বর্ষনা পরিক্রমা করেন বিনোদ বাবা বিকাল 4টের সময়। তখন আমি বিনোদ বাবার মন্দিরে যখন আমি প্রথম বিনোদ বাবার সঙ্গে কীভাবে আমার সাক্ষাৎ হয়, আমি রাধারানী মন্দিরে একদিনকে জিজ্ঞেস করেছি, যারা ভিখারিরা থাকে রাধারানী মন্দিরে ভিখারিরা বসে থাকে, তখন আমি তো রমেশ বাবার মন্দিরে থাকতাম, গহ্বর বনে ওইখানে প্রসাদ পেতাম, কিন্তু আমি জানতাম না এখানে কোথায় কোথায় কার কার মন্দির আছে, বাবাজিদের মন্দির কোন মন্দির আছে। বিনোদ বাবার নাম শুনেছি। তো যাই হোক, তা আমি ওইখানে এসে যেখানে ওই রাধারানীর মন্দিরের সিঁড়িতে অনেক ভিখারিরা থাকে বসে। তখন আমি ওইখানে গিয়ে ভিখারিকে একটা জিজ্ঞেস করলাম যে এইখানে এই বর্ষনায় এখানে ফ্রি প্রসাদ কোথায় দেয়? তখন বললেন যে তুমি বিনোদ বাবার ওইখানে যাও। বর্ষনায় অনেক জায়গা ফ্রি প্রসাদ হয়, সব মন্দিরেই প্রসাদ পাওয়া যায়, কিন্তু আমাকে বললেন যে ওই ভিখারিটা বললেন যে এইখানেই এই কাছেই বিনোদ বাবার মন্দির আছে, ওই বিনোদ বাবার মন্দিরে যাও, তো ওইখানে তুমি প্রসাদ পাবে। তো আমি তার কথা মতন জিজ্ঞেস করে বললাম যে কোথায়। তখন আমি নিচে এসে এই পর্বতের রাধারানী মন্দির থেকে নিচে যখন নামলাম, নেমে যখন রাস্তায় যেয়ে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম যে এখানে বিনোদ বাবার মন্দির কোথায়, তো আমাকে কেউ জিজ্ঞেস দেখিয়ে দিলেন যে ওই এইখান দিয়ে গিয়ে ওইখানে যাবে। তো আমি খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম যে ওখানে একটা প্রিয়া কুণ্ড আছে, কুণ্ড আছে, একটা কুণ্ড আছে। সেই কুণ্ডের পাশে তারপরে একটা বট বৃক্ষ আছে, বট বৃক্ষের ওইখানে বিনোদ বাবার মন্দির। তো মন্দিরটা ওখানে একটা মন্দির দেখলাম না, তা আমি দেখলাম মন্দির খুঁজলাম কিন্তু ওখানে মন্দির দেখলাম না। দেখি কি একটা ওখানে ছোটো একটা বাড়ি। তো আমি ওখানে গিয়ে বললাম যে এখানে বিনোদ বাবার মন্দির কোথায়? তখন আমাকে কেউ দেখে দিলেন যে ওইটা। তখন আমি দেখলাম যে ওটা মন্দির নয়, ওটা একটা বাড়ির মতন, হ্যাঁ বাড়ির মতন। তো আমি যাই হোক ওই গেটটা খুলে ভেতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করে তখন বাজে কটা বাজে, তখন ওই 11:30 মতন বাজে হবে। তখন আমি ওইখানে গিয়ে ওখানে হাত পা ধুয়ে, কল ছিল কলে হাত পা ধুয়ে ওখানে গেলাম। তখন বাইরে কাউকে দেখতে পেলাম না। তখন আমি ওই মন্দিরের ওই বাড়ির সামনে যখনই গেলাম, বারান্দায় ওখানে গেলাম, তখন দেখি এক ভক্ত বেরিয়ে আসলেন। তো বেরিয়ে এসে আমাকে হাত জোর করে প্রণাম জানালেন, আমি ওনাকে হাত জোর করে প্রণাম জানালাম। তারপরে আমাকে একটা আসন দিলেন, বসুন বসো। হ্যাঁ, তো আমি ওখানে বসলাম। তো আমি যখন বসলাম, চুপচাপ বসলাম, তখন আমাকে একটু জল, আমি বললাম না জল পেয়েছি।
তখন ওখানে তখন ভোগ লেগেছিল। তো ভোগ লাগার পরে আমি তো ওইখানেই বিনোদ বাবার মন্দির ওইখানে তখন আরও দেখলাম কিছু ভক্তরা আসলেন। হ্যাঁ, কিছু ধনী লোক হবে এরকম ধনী লোক কিছু 4-5 জন আসলেন, এসে ওইখানে আসলেন, ওনাদেরও বসার জন্য আসন দিলেন। আসন দেওয়ার পরে তারপরে দেখি প্রসাদের ব্যবস্থা করছেন। হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা করছে, তখন আমাকে প্রসাদ দিচ্ছে। তো বললো বসো এখানে। তো ওখানে প্রসাদ দিল। তো যখন প্রসাদ দিল, প্রসাদটা এত সুন্দর টেস্ট, তো এত বড় বড় বাসমতি রাইসের মতন রাইস ছিল। হ্যাঁ, আর বিভিন্ন কিছু আইটেম ছিল, খুব সুন্দর রান্না প্রসাদ হয়েছিল। তো ওখানে প্রসাদ পেয়ে আমি এত সন্তুষ্ট হলাম। তখন বিনোদ বাবাও আসলেন। বিনোদ বাবা এসে আমার দিক তাকালেন, তখন আমি ওনাকে প্রণাম করলাম। তো উনি আমাকে হাত জোর করে এরকম প্রণাম জানালেন। বিনোদ বাবা দেখতে ওনার মুখে একটু দাড়ি আছে, মাথায় জট, হ্যাঁ, বেশিরভাগ উনি আগলা গায়ে থাকেন, হ্যাঁ, বাবাজির মতন ছোট একটা কাপড় পরেন। তো এই রূপ দেখে ওনাকে দেখলাম, দেখে আমি ওনাকে প্রণাম করলাম। প্রণাম করে উনি আমাকে হাত জোর করে প্রণাম করলেন। তো আমি প্রথম বিনোদ বাবাকে দর্শন করলাম। এর আগে আমি নাম শুনেছিলাম বিনোদ বাবার, হ্যাঁ, কার মুখে হয়তো কীভাবে নাম শুনেছিলাম। তো যাই হোক, সেই বিনোদ বাবাকে দর্শন করলাম। তো বিনোদ বাবা দেখি আমাদের সঙ্গে প্রসাদ পেতে বসেছেন। তো বিনোদ বাবা যখন প্রসাদ পেতে বসেছেন, তখন বিনোদ বাবার থালায় দেখলাম হলুদের টুকরা, এক টুকরা হলুদ, মানে হলুদ বাটা বাটা হলুদ দিল, হয়তো কাঁচা হলুদ বেটেছে সেরকম একটুখানি দিল, হ্যাঁ, আর রাইস দিল। আর উনি সব রকম আইটেম নিলেন না। তো দেখলাম উনি যখন প্রসাদ পেলেন, তখন ওই হলুদ বাটা দিয়েই আদা রাইসটা উনি হলুদ বাটা দিয়ে খেলেন। তো এরকম হলুদ বাটা দিয়ে ওরকম খেয়েছিলেন। তো যাই হোক, আমি সেদিনকে ওইখানে বিনোদ বাবার ওইখানে প্রসাদ পেলাম। প্রসাদ পাওয়ার পরে আমি ওইখানে আমাকে প্রসাদ পাওয়ার পরে আমাকে তখন খুব রৌদ্রকাল তখন ছিল, হ্যাঁ, তো রৌদ্র হয়েছিল। তো রৌদ্রর কারণে ওখানে আমাকে বললে এখন আর কোথাও যেতে হবে না, এখানে থাকো, এখানে বিশ্রাম করো। তখন আমি ওইখানে বিশ্রাম করলাম। সামনে ওই বারান্দায় একটা পর্দা টানিয়ে দিলেন, তখন ওই বিশ্রাম করলাম, ওইখানে থাকলাম। তো 4টের সময় বিনোদ বাবা কী করেন, প্রত্যেক দিন 4টের সময় ভক্তর সঙ্গে আরও ভক্তরা আসেন, ভক্তর সঙ্গে তিনি ওই রাধারানীর মন্দির পরিক্রমা করেন, বর্ষনায় রাধারানীর মন্দির পরিক্রমা করেন। তখন উনি যখন পরিক্রমা করলেন, তো ওনার পিছ পিছনে আমি গেলাম। তখন ওই ওনার সঙ্গেই প্রথম ওই বর্ষনা পরিক্রমা করেছিলাম। তো ওরকম বর্ষনা পরিক্রমা করতে করতে উনি ওই একটা সাইড ব্যাগ নিয়েছিলেন সাথে, সাইড ব্যাগের মধ্যে কিছু লজেন্স নিলেন, চকলেট নিয়েছিলেন। তো উনি যখন পরিক্রমা করতে বেরিয়েছিলেন, তখন পরিক্রমা মার্গে শুধু অনেক বাচ্চারা আসতেন। ওই বাচ্চারা এসে বাবা বাবা করে প্রণাম করতেন, আর বাচ্চাদের তিনি লজেন্স ওই চকলেট বিতরণ করতেন।
তো এইভাবে এবং বান্দরদের কিছু কিছু বান্দরদেরও যত বান্দর দেখতেন বান্দরদের এরকম চকলেট বিতরণ করতেন। তো এইভাবে তিনি চকলেট বিতরণ করতে করতে ওখানে পরিক্রমা করতে করতে গহ্বর বন কুণ্ড আসলো। গহ্বর কুণ্ড পরে তারপর ওখান দিয়ে এসে রাধারানীর মন্দিরে আসলাম। তো রাধারানীর মন্দিরে যখন উনি প্রবেশ করলেন, তো প্রবেশ করার সঙ্গে গিয়ে যখন রাধারানী মন্দিরে প্রণাম করলেন, প্রণাম করে তখন রাধারানী মন্দির থেকে পূজারী ওনাকে গলায় একটা মালা পরিয়ে দিলেন। যখন মালা পরিয়ে দিলেন তখন এসে উনি ওই মন্দিরের সামনে বসলেন, কিছু ভক্ত সামনে বসলেন। তো ভক্ত সামনে বসে কিছু ভাগবত কথা আলোচনা করলেন, ধীরে ধীরে আলোচনা করলেন। আলোচনা করে মন্দিরে কিছু সময় ই করলেন। তারপর মন্দিরে ভজনও করছে, কিছু ভক্তরা ভজন করছিলেন, উনি শ্রবণ করছিলেন, ওনাকে ভজন শোনাচ্ছিলেন। শ্রবণ করার পরে তারপরে উনি আবার মন্দিরে চলে আসলেন। তো এইভাবে আমি রমেশ বাবার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, রমেশ বাবার সঙ্গে সঙ্গ করেছিলাম। তো আমি কখনো কখনো রমেশ ওই উনি যখন আবার ওনার মন্দিরে চলে আসতেন তখন আমি কখনো কখনো ওই রাধারানীর মন্দিরে থেকে যেতাম। তো রাধারানী মন্দিরে থাকতাম কখন, রাত 8টা পর্যন্ত থাকতাম, রাত 8টা পর্যন্ত থাকতাম। কখনো কখনো সন্ধেবেলায় চলে যেতাম। হ্যাঁ, আবার কখনো কখনো রাত 8টা পর্যন্ত থাকতাম। যখন ওই রাধারানীর মন্দির বন্ধ হয়ে যেত, তখন বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি ওই রমেশ বাবার মন্দিরে যেতাম। তো রমেশ বাবার মন্দির যখন যেতাম তখন গিয়ে দেখতাম রমেশ বাবা রাত্রেবেলা ওখানে উনি ক্যাসিও থাকতো, ওনার হারমোনিয়াম আছে, ক্যাসিও আছে। কখনো কখনো ক্যাসিও বাজিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র ভজন করতেন, আবার কখনো কখনো হারমোনিয়াম বাজিয়ে করতেন। তো এইভাবে অনেক ভক্ত সঙ্গে নিয়ে তিনি ভজন করতেন। তো আমি ওখানে রাত্রেবেলা যেতাম, কেন যেতাম? ওই ভজন শ্রবণ করার জন্য যেতাম আর প্রসাদ পাওয়ার জন্য যেতাম। তো কখন আমি এর আগে কিন্তু গহ্বর বনে আমি ছিলাম। গহ্বর বনে যখন থাকতাম তখন গহ্বর বনে অনেকদিন ওই রমেশ বাবার মন্দিরে প্রসাদ পেতাম। কিন্তু যখন বিনোদ বাবার খবর পেলাম যে বিনোদ বাবার সঙ্গ পেলাম, তখন আমি আর গহ্বর বনে যেতাম না। তখন আমি ওই বিনোদ বাবার মন্দিরেই ঘুরে ফিরে বিনোদ বাবার মন্দিরে আসতাম, রাধারানী মন্দির দর্শন করতাম, বিনোদ বাবার মন্দিরে আসতাম। অনেক সময় আমি সারাদিন ওই রাধারানীর মন্দিরেই কাটাতাম। অনেক ভক্তরা আসতেন, তীর্থযাত্রীরা আসতেন, তাদের সঙ্গে আমাকে দর্শন হতো, খুব আনন্দ পেতাম। ওইখানে বসে ভজন করতাম, রাধারানীর মন্দির বসেই ভজন করতাম, জপ করতাম, খুব আনন্দ লাগতো। আর যখনই খিদে লাগতো তখনই চলে আসতাম বিনোদ বাবার মন্দিরে, এসে করতাম। তো এইভাবে বিনোদ বাবার মন্দিরে কখনো কখনো রাত্রে ঘুমাতাম। তো আমি যখন রাত্রেবেলা, একদিনকে রাত্রেবেলা যখন আমি বিনোদ বাবার মন্দিরে ওইখানে ছাদের উপর ঘুমাচ্ছিলাম, তখন গরমকাল ছিল। তো গরমকালে ছাদের উপর সেদিনকে অনেক ভক্তরা এসেছে। তখন ওই বারান্দায় অনেক ভক্তরা এসেছে। হ্যাঁ, তখন আমাকে কী করলো, ওই ছাদের উপরে জল ঢেলে দিল। হ্যাঁ, জল কেন ছাদের উপর গরমকালে তো গরম হয়ে যায় ছাদ, সেই জন্য জল ঢেলে দিল। কিছুক্ষণ আগে জল ঢেলে দিয়েছিল, তারপরে ছাদ যখন ঠান্ডা হয়ে গেল, তারপরে আমরা ছাদের উপরে গেলাম। ছাদের উপরে হাওয়া চলছিল, ভালো ঠান্ডা লাগছিল।
তো তখন আমি ওইখানে আমাকে সব আসন দিল, ওখানে ঘুমানোর জন্য সব ব্যবস্থা করে দিল। তখন আমি যখন রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, আধা রাত্রে ঘুম ভেঙে দেখি কি বিনোদ বাবা আমার পাশে, ওই বিনোদ বাবা এসে ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ, উনিও একটা বিছানা নিয়ে উনিও খুব ঘুমিয়ে রয়েছে। তখন আমি এই করে বিনোদ বাবাই আমাকে ভোরবেলা তারপরে আমি বিনোদ বাবাকে জ্যোৎস্না রাত আমি দেখতে পাচ্ছি যে বিনোদ বাবা চুল বড় বড় ই করে উনি বিনোদ বাবা শুয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। তখন আমি আবার ঘুমিয়ে পড়লাম। তো ভোরবেলা উনি আমাকে ডেকে উঠাচ্ছে, বাবা বাবা ওঠো, ভোর মঙ্গল আরতি যা, মঙ্গল সময় হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ওঠো স্নান করো। তখন আমি কী করলাম, উঠে স্নান করলাম। স্নান করে তারপরে ওই রাধারানী মন্দিরে মঙ্গল আরতি করতে আসতাম। আর ওই বাবাজি তার মন্দিরে উনি গিয়ে ওখানে পূজা পাঠ করতেন, করতেন। আর আমি ওখানে স্নান করেই চলে আসতাম রাধারানী মন্দিরে। রাধারানীর মন্দির কাছেই রাধারানীর মন্দির, তো রাধারানীর মন্দিরে এসে মঙ্গল আরতি দর্শন করতাম। তো এইভাবে বিনোদ বাবার মন্দিরে অনেক দিন ছিলাম, অনেক দিন বিনোদ বাবার সঙ্গে আমি সাক্ষাৎ করেছিলাম, বিনোদ বাবার সঙ্গে সঙ্গ করেছিলাম। তো বিনোদ বাবার কথা আমার খুব ভালো লাগতো, বিনোদ বাবা আমাকে খুব ভালোবাসতো। হ্যাঁ, বিনোদ বাবার মন্দিরের সামনে তুলসী বাগান ছিল। হ্যাঁ, আর ওই তুলসী বাগানের সামনে ময়ূর হাঁটাহাঁটি করতো। তা আমি ওই ময়ূর দর্শন করতাম আর ওই বারান্দায় বসে বসে ভজন করতাম। হ্যাঁ, অনেকক্ষণ বসে ভজন করতাম, জপ করতাম। হ্যাঁ, তো এইভাবে বিনোদ বাবার সঙ্গে আমি বর্ষণায় অনেক দিন কাটিয়েছিলাম। তো ভক্তবৃন্দ, আপনারা কারা কারা বিনোদ বাবাকে দর্শন করেছেন, হ্যাঁ, তা আপনারা কারা বর্ষণায় গিয়েছেন, হ্যাঁ, তা আপনারা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে কারা কারা বিনোদ বাবাকে দর্শন করতে পেরেছেন, হ্যাঁ, বা কারা কারা চেনেন, হ্যাঁ, বিনোদ বাবাকে, হ্যাঁ, আর ওই কারা কারা বর্ষণায় গিয়েছেন, রাধারানী মন্দির দর্শন করেছেন, গহ্বর কুণ্ড দর্শন করেছেন, আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, জয় হোক।